ভীতিমূলক চিন্তা কি মানসিক রোগের লক্ষণ কিনা? অনেকেই আছে যে অনেক কিছুতে ভয় পেয়ে যায় এবং এই ভয়টা কি আসলে মানসিক রোগের লক্ষণ হিসেবে আসতে পারে কিনা সেই বিষয়টি বলবো। যদি কারো মানসিক রোগের লক্ষণ হিসেবে আসে, অবশ্যই সচেতন হতে হবে আজকে থেকেই। তো অবশ্যই আমি চাইবো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই যে ভিডিওটি এটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ মানসিক রোগের ক্ষেত্রে একটা মূল যে একটা অনুভূতি থাকে বা ইমোশন থাকে সেটা হলো ভয়। যার যে ধরনের মানসিক রোগ থাকুক না কেন ভয়ের বিষয়টা কম বেশি থাকেই। এখন এই যে ভীতিমূলক যে বিষয়গুলো, এগুলো কিন্তু আবার বিভিন্ন রকম হয়। ইংরেজিতে এটাকে হয়তোবা ফোবিয়া বলা হয় এবং এই ফোবিয়া ক্ষেত্রে কারো অ্যাগোরোফোবিয়া থাকে, সোশ্যাল অ্যাংজাইটি যেটাকে অনেক সময় সামাজিক ভীতি বলা হয় থাকে, সেটা হয়ে থাকে। বিভিন্ন রকমের যে এই যে ভীতিগুলো বিভিন্নভাবে আসতে পারে, অন্যান্য যে মানসিক রোগের ক্ষেত্রেও আসতে পারে। যেমন অ্যাংজাইটি বা উদ্বিগ্ন, হয়তো বা দেখা গেছে ওই ব্যক্তি অনেক বেশি মানসিক চাপে থাকে, উদ্বিগ্নতা থাকে, অল্পতে ভয় পেয়ে যায়, অস্থির থাকে, বিভিন্ন জিনিস নিয়ে মাথায় সবসময় ব্যস্ত রাখে, হয়তো বা ভবিষ্যতে কোনো চিন্তা সবসময় থাকছে। এটা কিন্তু তাদের ফলস্বরূপে তাদের ভিতরে একটা ভীতিমূলক চিন্তা হতে পারে এবং সেটা হলো এই যে অ্যাংজাইটি ডিসঅর্ডারের কারণে। প্যানিক অ্যাটাকের বা প্যানিক ডিসঅর্ডারের কথা আপনারা হয়তো বা অনেকেই জানবেন। ওই ব্যক্তি তখন কি হয় যে একটা চিন্তার বেসিসে তার মানসিক চাপটা তৈরি হয়, হয়তো বা শ্বাসকষ্ট হয়, বুকে চাপ বোধ হয়, অনেক বেশি ঘাম, অস্থিরতা হয়। এই সময় ব্যক্তি মনে করে যে হঠাৎ আমার এমন কোনো খারাপ কিছু হয়ে যাবে, হয়তো বা স্ট্রোক বা হার্ট অ্যাটাকের মতো ঘটনা হয়ে যেতে পারে এবং এটি তার ভিতর তীব্র অনুভূতি তৈরি করে এবং হয়তো বা দেখা যাচ্ছে সে অনেক সময় সেন্সলেস হয়ে যাবে। সেন্সলেসের পরিমাণটা হয়তো বা এক মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত সে হয়তো বা একদম সেন্সলেস হয়ে থাকে। ফোবিয়ার কথা আমি বলেছি। ফোবিয়া হলো হয়তো ভীতি, যে হয়তো বা নির্দিষ্ট পরিস্থিতিতে কোনো বস্তু, প্রাণীর প্রতি অতিরিক্ত চিন্তা বা ভয় কাজ করে। হয়তো অনেক সময় এটা হতে পারে কাউকে কারো উচ্চতার প্রতি একটা ভয়, অ্যাক্রোফোবিয়া। অনেক সময় দেখা যায় যে জনসমাবেশে যেতে অনেক সময় ভয় কাজ করে, যাকে বলা হয় অ্যাক্লোফোবিয়া। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কুকুরের প্রতি ভয়, কেন কিনোফোবিয়া। সো এই ধরনের বিভিন্ন রকমের ফোবিয়া থাকে, যার কারণে কিন্তু মানুষের ভয়ের ভয়ের যে পরিমাণটা অনেক বেশি থাকে। তারপর ইন্ট্রুসিভ থট, যেটাকে আমরা বলি ওসিডির ক্ষেত্রে, যে অর্থাৎ অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের ক্ষেত্রে দেখা যায় যে তাদের অতিরিক্ত মাত্রার অতিরিক্ত মাত্রার চিন্তা থাকে এবং প্রত্যেকটা চিন্তার ভিত্তিতে তারা বিভিন্ন রকমের কাজ করে। এখন এই যে অবসেসিভ থট বা আমরা বলি যে ওসিডির একটা দুটো বিষয় থাকে, একটা অবসেশন কম্পালশন। অবসেসিভ থটটা যদি অনেক পরিমাণে বেশি থাকে তখন কিন্তু তার ভিতরে এই চিন্তাটা মাথায় আসতেছে বারবার, সেটাও তার একটা ভয়ের বিষয়। এবং তখন সে কী করে, তা মনে করে যে আমার হয়তো অনেক খারাপ কিছু হয়ে যাবে, খারাপ কিছু ঘটে যাবে, হয়তোবা আমি এখনই অস্থির হয়ে যাব, এই যে আমার অল্পর ভিতরে অস্থির হয়ে যাব, আমার মনে হয় এখনই আমি হয়তোবা সেন্সলেস হয়ে যাব, এই ধরনের হঠাৎ হঠাৎ চিন্তা হয়। হয়তোবা তা সেটি তার অনেক সময় পার্সোনালিটি ডিসঅর্ডার বা পার্সোনালিটি ইস্যুর কারণে কিন্তু এটা হয়ে যেতে পারে। সো এই বিষয়গুলো। আবার যেটা হয় যে ডিপ্রেশনের ক্ষেত্রেও কিন্তু এটা হয়, হয়তো ওই ব্যক্তি অতিরিক্ত পরিমাণে ডিপ্রেশন থেকে যাচ্ছে এবং নেগেটিভ চিন্তা বারবার আসতেছে, অতীতের বিভিন্ন রকমের বিষয় যেটা ফ্ল্যাশব্যাক হচ্ছে এবং সেটা সে চিন্তা করে বা চেষ্টা করে কিন্তু কোনোভাবেই সে বের করতে বের করতে পারে না তার মাথার কাছ থেকে। হয়তোবা তার ওজন লুজ হয়, ওজন কমে গেল অথবা অতিরিক্ত ওজন হয়ে গেল, অতিরিক্ত পরিমাণে খাচ্ছে অথবা কম খাচ্ছে, অথবা দেখা যায় যে তার ভিতরে যে বিভিন্ন রকমের অহেতুক যে ভয়গুলো সেগুলো বৃদ্ধির অন্যতম কারণ হচ্ছে যে তার কারোর সাথে মিশতেছে না, কারোর কাছে যাচ্ছে না, নতুন পরিবেশে যাচ্ছে না। সো এটা কি হয়, একটা সময় তার একা করে ফেলে এবং তখন কি হয়, তার মনে হয় যে বেঁচে থেকে লাভ কী, অনেক সময় সুইসাইডাল টেন্ডেন্সি তাদের ভিতরে কাজ করে। সো এই বিষয়গুলো যদি থাকে তারও কারোর ভিতরে, তবে অবশ্যই তার সাইকোলজিক্যাল হেল্প সেটি নিতে হয়। সেক্ষেত্রে সাইকাট্রিস্ট অথবা সাইকোলজিস্ট তাদের কাছে যেতে হয়। প্রপার হয়তো কাউন্সেলিং বা সাইকোথেরাপি এবং সাথে মেডিসিনের চিকিৎসাটি নেওয়া হলে এখান থেকে খুব সহজেই বের হয়ে আসা সম্ভব। তো আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি। সালামু আলাইকুম।